This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গৃহশিক্ষিকার স্বামীর হাতে ধর্ষণের শিকার এক নাবালিকা গত নয় অগস্ট ঘটনাটি ঘটে লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুরে পুলিশ এই ঘটনায় মৈদুল হাজরা নামে এক শিক্ষিকার স্বামীকে গ্রেফতার করেছে ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে পুলিশ সূত্রে খবর গত নয় অগস্ট বিকেল বেলায় যখন ওই গৃহশিক্ষিকা ব্যাপের বাড়িতে গিয়েছিলেন সেই সময় ঘরে একা ছিল তার স্বামী মৈদুল হাজরা বয়স একচল্লিশ নবছরের ওই ছাত্রীটি একজন বন্ধুকে সঙ্গে নিয়ে শিক্ষিকার বেতন দিতে যায় তার বাড়িতে তখন মৈদুল ওই ছাত্রীটির বন্ধুকে টাকা খুচরো করতে সময় লাগবে এই আছিলায় তাকে বাড়ি পাঠিয়ে দিয়ে ওই ছাত্রটিকে ঘরে ডেকে নেয় বলে অভিযোগ তারপর তাকে একা পেয়ে ধর্ষণ করে বাড়ি ফেরার পর মেয়েটি যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়ে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল পরীক্ষা করানো হয় গতকাল অভিযুক্তের বিরুদ্ধে লিলুয়া থানায় অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার এরপরই পুলিশ শিক্ষিকার স্বামীকে গ্রেফতার করে তার বিরুদ্ধে পক্স আইনে মামলা শুরু করেছে পুলিশ ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে এলাকার লোকেরা জানিয়েছেন অভিযুক্তের দাদা জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য তবে এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই এলাকার বাসিন্দারা পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে তার কঠোর শাস্তির দাবি করেছেন আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে

সেদিনে শনিবার রবিবারে মায়ের বাড়ি গিয়েছিল উনি বলেছে যে আমার ভুল হয়েছে যে আমি যদি ছাত্রদের বলে যেতুন যে আমরা নেই আমি জানি শনিবার রবিবার তা আমি আর বলে কি করব বাচ্চারা তো আসবে না আর আমি জানি স্বামী গরিব পরের টোটো চাইলে খায় পয়সা খরচা হয়ে যাবে আমার বাচ্চা বলল যে এক্ষুনি আমি দিয়ে আসি পয়সাটা নালে হয়তো আর আব্বা ভুলে যাবে আমি এই সময় চলে যাচ্ছে আমি পয়সাটা দিয়ে আসবো নাহলে ভুলে যাবে অসুস্থ হয়ে গেছে এসে খুব কান্নাকাটি করছে ওকে বলছে মনা তুই পানির জলের বোতলগুলো ভরলা বলছে মা আমার এখন অনেক কষ্ট হচ্ছে আমি কিছু পারবো না আমার পাকাতে এলে তো আমার মাথায় পানি ঢালো আমি কেন তুই পড়ে গেছিস বলছিস না এত লেট হলো তোরা আসতে কেন তুই রাস্তায় খেলাধুলা করছিলিস মনে আমি ওকে খুব মুখ করছি বকা করছি ও তখন বলছেন না মা আমাকে এরকম মিসের পর দরজা বন্ধ করে দিয়ে আমাকে এই এই ঘটনা করেছে আমরা চাই ও শাস্তি ও তো আরো কিছু করবে এরপরে আরো সব মেয়েরা সব পাঁচ দশ জন পনেরো তিরিশ জন ওদের বাড়িতে পড়ে এবারে ও ধর্ষণ আরো লক্ষ্য করতে পারবে তাও তার পর দিনে ওকে বলেছে তুই তোমার কালকে আর আসবি মনে ও বলেছে হ্যাঁ বলে চলে ওকে কোরআন শরীফ শুয়েছে অনেক কঠোর ওর ওপরে শাস্তি করেছে আমি ওর শাস্তি চাই এই ঘটনার কোন মানে কথা বলার কোনো জায়গা নেই যেই ঘটনা ঘটেছে সেই অন্যায়ের চরম বিরোধিতা করছি এবং শুধু আমি বা আমরা নয় টোটাল সমগ্র গ্রামবাসী মিলে এই চরম বিরোধিতা করে প্রশাসনের পূর্ণ আস্থা রেখে যাতে তার চরম শাস্তি সেই দাবি নিয়ে আমরা আজকে এখানে হ্যাঁ তৃণমূলের পঞ্চাশ সদস্যের ভাই এখন তৃণমূলের পঞ্চাশ সদস্যের ভাই যে অন্যায় করেছে তার বিরুদ্ধে দল যা সিদ্ধান্ত নেওয়ার নিশ্চিতভাবে আগামী দিনে নেবে তৃণমূলের সদস্য ভাই যদি এই ধরনের অন্যায় কাজ করে থাকে তার জন্য দল যা ব্যবস্থা নেওয়ার নেবে তাপসাইন পঞ্চায়েত সমিতির সহ আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে